তো বন্ধুরা আজকে আমাদের মাঠে পিকনিক চলছে, তো দেখতে পাচ্ছ তোমরা মাংস, পটল চিংড়ি, ডাল, ভাত। আর এইদিকে দেখো আচ্ছা আমাদের ভাই। এ দেবব্রত দুটো গোল সেভ করেছে মারা মধ্যে। আরে এরা গোল দিয়েছে ভাই। তো বন্ধুরা এই যে হচ্ছে দেখতে পাচ্ছ কোন জায়গা, কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। ফুটবল খেলা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।